সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো বাজান?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মদিনা ডেইরী ফার্ম, আসলে এই ফার্মটির নাম শুনলে অনেক ভালো লাগে, কারণ বাচ্চা হয়তো একটা দুইটা কম কালেকশন হবে, কিন্তু সুপার কোয়ালিটির কালেকশন ছাড়া এখানে গরু পাওয়া যায় না।
জি জি জি।
তো আজকে কয়টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আজকে গরু দেখাবো, চার পিস গরু দেখাবো।
চার পিস গরু দেখাবো। আজকের তারিখটা হচ্ছে আপনার এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আর কি, নতুন বছরে নতুন কালেকশন।
জি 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 জি।
আচ্ছা, তো কাকা নিজ মুখ থেকে আপনার খামারের ঠিকানাটা একটু বলে দিবেন,
আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলার হলে গাবি সিমেন্ট মিলের পিছনে বলা যায়, এবং হলে অরণখোলা যে বিখ্যাত একটা হাট আছে, হাটের পিছনে পূর্ব সাইডে আমার এই ফার্মটি মদিনা ডেইরী ফার্ম।
সুযোগ সুবিধাটা কি দিবেন গরু কিনলে দর্শকদের?
দর্শক সুযোগ সুবিধা যদি গরু আমার থেকে নেয় তে আমাকে শুধুমাত্র গাড়ি ভাড়া বুকিং দিবে, আর ওনার ভোটার আইডি কার্ডের দুই পাশের ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবে, ওনার বাসায় যা নামাই দিয়ে আমি টাকা নিয়ে আসবো।
ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকবে?
জি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে গরু দেখাবো তাহলে মোটে আমরা চারটা।
জি চারটা।
আচ্ছা চলুন কাকা, দেরি না করে গরুগুলো তুলে ধরি আমরা।
আচ্ছা দেখান।
আচ্ছা, দামটা কেমন রাখা যায় কাকা?
এটার দাম চাচ্ছি এলে তিরাশি হাজার পাঁচশো টাকা।
তিরাশি হাজার পাঁচশো টাকা।
জি
আমার দর্শক ভাই দরদাম করে দেখে শুনে নিতে পারবে,
হালকা কিছু দরদাম করে নিতে পারে।
মানে আকাশ পাতাল দরদাম করতে পারবে না।
না না, হালকা কিছু দরদাম, সামান্য সম্মানজনক একটা কথা।
হয়তো সর্বোচ্চ বলতে পারে যে ভাইয়া কিংবা কাকা এই গরুটা আমি নিলাম, মানে এক হাজার কিংবা দুই হাজার টাকা আপনাকে দিলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম দাম করতে হবে।
আচ্ছা আচ্ছা, এ একদম সীমিত আকারে আর কি।
জি জি, অনলাইনে অত দাম চাই তো গরু বিক্রি করা যায় না, এটা হাট বাজার না।
জি
আর আমি হাটে কোনোদিন গরু কিনি বিক্রি করি না।
আচ্ছা কাকা, চলুন পরবর্তী গরুটা দেখ।
আচ্ছা দেখা,
সিরিয়ালের এক নাম্বারে এটা কি গরু রাখছেন?
এটি সুপার কোয়ালিটি একটা কিউট বাচ্চা।
ছবির মতো দেখা যাচ্ছে, সুপার কোয়ালিটির একটা কিউট বাচ্চা।
জি, এসিআই হান্ড্রেড পিসের হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা দেখতে হবে।
আচ্ছা, এসিআই হান্ড্রেড বিজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
কাকা আনুমানিক বয়সটা কেমন হতে পারে বাচ্চাটা?
এটার বয়সটা নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
জি একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে, কারণ খাওয়া দাওয়াটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
মাথাটা তো অনেক কিউট, ঠোঁটও তো গোলাপি।
জি জি, কিউট। জি, ঠোঁট্ট গোলাপি থাকবে, দেখেন দর্শকের।
আর আপনি তো মানে ঠোঁট গোলাপি ছাড়া কালেকশন খুবই কম করেন।
জি, আর ঠোঁট গোলাপি থাকে তো হাই পার্সেন্টেজ
আচ্ছা, মানে হাই পার্সেন্ট ছাড়া এগুলা গোলাপি থাকে না।
না।
আচ্ছা, তো বয়সটা কতদিন কাকা? নয় মাস প্লাস।
জি, নয় মাস প্লাস।
দর্শক দেখতে পাচ্ছেন যে গরু কিন্তু নেজ নাড়াবে এবং কান নাড়াবে, সে গরু কিন্তু কখনো অসুস্থ থাকবে না।
জি জি জি,
আচ্ছা, তো গরুটার পায়ের গিরাগুলো দেখাই কাকা আমরা।
দেখান দেখান।
চারটা পায়ের গিরা দর্শক দেখবেন। আর এই যে খুবই আদর প্রিয় গরু দেখতে পাচ্ছেন, কাকা কিন্তু আদর করছে গরুটাকে এবং খুরগুলো কি সাদা কাকা?
জি জি, হ্যাঁ, একদম পুরোপুরি সাদা, যেহেতু শীত মৌসুম তো অত পরিষ্কার করে ধোয়াই নাই।
আচ্ছা আচ্ছা, শুধু গাটা মুছাই দিছেন।
হ্যাঁ হ্যাঁ, গাটা মোছা
এই যে এদিক দিয়ে হলুদ হয়ে আছে, এগুলো কিন্তু গোসল দিয়ালে কিন্তু সাদা হয়ে যাবে একদম।
একদম পুরোপুরি সাদা হয়ে যাবে গোসল দিলে।
আচ্ছা, এই শীতের কারণে কাকা আপনি মানে গোসলটা দেননি।
জি জি হ্যাঁ, দেখান তো ভালো শেপটা।
আচ্ছা, মাজার শেপটা আমরা দেখাই। মাজার শেপটা দর্শক লক্ষ্য করবেন, আর নিপুলগুলো একটু দেখাই দিই
জি হ্যাঁ, দেখান দেখান, নিপুল করে চারটা নিপুল চার জায়গায় আছে, দেখান।
দর্শক। নিপুলগুলো আপনারা একটু লক্ষ্য করবেন। এই যে চারটা নিপুল স্পষ্টভাবে কিন্তু দেখা যায় মাশাআল্লাহ, চারটা চার জায়গাতে রয়েছে।
জি
কাকা এরপরেও তো আপনাকে ভিডিও কল দিলে আপনি সুন্দর মতো দেখাইতে পারবেন।
জি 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 দেখান।
আচ্ছা, তো এই বাচ্চাটা সুন্দর, এই বাচ্চাটা যদি কেউ নিয়ে কাকা সিরিয়ালের দুই নাম্বারে এত সুন্দর একটা কিউট গরু দেখতে পাচ্ছি আবারও।
জি জি, এটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখতে পাচ্ছেন, চোখটা গোলাপি দেখেন, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, হাত পা অনেক মোটা।
কি জাতের গরু কাকা এটা? জি জি, মানে ডানো কোয়ালিটির গরু।
জি, একটা ডানো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, আর বাচ্চাটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এই বাচ্চাটার বয়সটা আছে আপনার দশ মাস।
দশ মাস।
জি
ঠোঁটটা গোলাপি হবে কি কাকা?
হ্যাঁ, এই যে দেখান দর্শক দেখান।
দর্শক যে দেখবেন ঠোঁটটা কিন্তু একদম গোলাপি রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি
শুকনা খেরই কিন্তু খেয়ে শেষ করছে, কাঁচা ঘাস পেলে তো আরো মানে
জি জি খাই। জি জি, কাঁচা ঘাস আমার এখানে পাওয়া যায় না, খুব সুন্দর আমার এখানে খায়।
মাশাআল্লাহ। দর্শক দেখবেন মাথার শেপটা লক্ষ্য করবেন, মাজার শেপটা লক্ষ্য করবেন এবং পায়ের গিরাগুলো দেখবেন কতটা মোটা মোটা।
জি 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 জি
বয়সটা কতদিন বললেন কাকা?
দশ মাস।
দশ মাস, মানে আগেরটা এটা এভারেজে একই রকম প্রায়।
জি জি,
আচ্ছা, তো একটু নিপুলগুলো দেখাই আমরা,
এটার দরদামটা হলে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান দেখান ভালো করে দেখান।
নিপুলগুলো আগে দেখাই দিই, নিপুলগুলো আমরা দেখাই তারপরে দর্শক এই যে নিপুলগুলো মাশাআল্লাহ, এই যে চারটা নিপুল দেখবেন আপনারা, স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে।
চারটা নিপুল চার জায়গায় আছে। জি
তো এরপরেও কিন্তু কাকার নাম্বার স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা আরো ভালো মতো দেখে শুনে নিতে পারবেন।
জি,
আর দরদামটা এবার বলেন কেমন লাগছে?
এটার দাম চাচ্ছে বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, আগেরটার চেয়ে বেশি।
জি, এটা বেশি। এডিএল এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এডিএল এর এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা।
জি
আচ্ছা, এই জন্য দামটা একটু বেশি।
জি, না বেশি না, এগুলো ধরেন আমার এনে কেনাটাই বেশি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কি দরদাম করা যাবে কি কাকা?
হালকা কিছু দরদাম করতে হবে।
হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। কাকা সিরিয়ালের তিন নাম্বার ওই একই কোয়ালিটির গরু মাশাআল্লাহ, এটারও তো মানে এই যে ঠোঁটটা একদম টকটকে গোলাপি
জি জি, একদম টকটকে সব গোলাপি। এটা এটা এশিয়া কোম্পানির এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা, এশিয়া কোম্পানি।
মাশাআল্লাহ। দর্শক আচ্ছা আচ্ছা, এটা এসিআই আর এর আগেরটা এডিএল।
জি, এডিএল।
আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন কিন্তু আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
জি
এই যে কানগুলো দেখবেন, চোখের পাপড়িগুলো দেখবেন, সকল কিছু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু গরুগুলো নিবেন আর কি।
জি, এটার বয়সটা এগারো মাস।
বয়সটা কেমন আনুমানিক? আনুমানিক বয়সটা এগারো মাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক বয়সটা কিন্তু এগারো মাস বয়স হবে, যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
গলা কম্বল এবং নাভি কোনো চিহ্নই নেই।
না,
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন, খুরগুলো তো সাদা দেখতে পাচ্ছি কাকা।
মোটা হ্যাঁ, খুরগুলো সাদা, একদম বাটির মতো গোল খুরগুলো।
আচ্ছা দর্শক, এই যে দেখবেন আপনারা। আর এরপরে তো আপনাদের একটা কথা বারবারই বলি যে কাকার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
জি
আচ্ছা, একটু তলাবারটা দেখাই আমরা
হ্যাঁ, দেখান দেখান, শান্ত প্রকৃতির বাচ্চা আছে, দেখান।
দর্শক। এই যে নিপুলগুলো দেখবেন চারটা চার জায়গায়, আর শান্তভাবে কিন্তু দেখাই দিচ্ছে। আর এ সকল বাচ্চার কিন্তু আপনারা তলা দেখবেন না, শুধু নিপুলগুলো দেখবেন ঠিক আছে নাকি।
জি জি
এবং এই যে এই সাইড থেকে যদি দেখাই প্রিন্টটা, এই সাইডের প্রিন্টটা দেখবেন খুব চমৎকার রয়েছে, দেখা যাচ্ছে।
জি।
দামটা কেমন রাখা যায় কাকা?
এটার দাম চাচ্ছি ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
হালকা কিছু দরদাম করতে হবে।
হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি
আচ্ছা, চলুন আমরা পরবর্তী বাচ্চাটা দেখাই। কাকা, সচরাচর তো এমন ধরনের গরু দেখতে পাই না, মানে আপনার কাছে সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখছি আমরা,
জি, এটা পিওর একটা জার্সি করে দেখতে পাচ্ছেন, মাথাটা দেখেন দর্শকের ভালো মতো।
কারণ আমি তো যতদূর জানি আপনি সেরা সেরা হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করেন কাকা।
জি,
তো আজকে হঠাৎ এই যে জার্সির কালেকশন,
জার্সি একটা পিওর জার্সি পেয়েছি, এই জন্য দর্শকের ভাইয়ের জন্য নিয়ে আসছি।
আচ্ছা একটা পিওর জার্সি পেয়েছেন, এই জন্যই হুটহাট করে কালেকশন করা।
জি জি, কালেকশন করা।
আচ্ছা, অনেকে মানে জার্সি গরু খুঁজে, এই জন্য এই জার্সিটা দর্শক আজকে দেখবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা জার্সি গরু।
জি জি, এটার বয়সটা বারো মাস।
বয়সটা কেমন হবে কাকা? বারো মাস।
জি
আচ্ছা, জার্সির তো মাথাটা একটু চ্যাপটা হয়।
জি, দেখেন দেখেন জার্সি করে মাথাটা।
আচ্ছা, এই যে দর্শক সেটা কিন্তু এই গরুটার আছে, কানের মধ্যে পশমও আছে।
জি জি, ভরা পশম একদম।
দর্শক এই যে কানের মধ্যে পশম দেখবেন, জার্সি গরুর যে বৈশিষ্ট্যগুলো সেগুলো অবশ্যই দেখবেন যে এই গরুর মধ্যে আছে কিনা।
জি
আর এবং কাকার নাম্বারে যোগাযোগ করে কাকার থেকে একটা একটা করে হয়তো প্রমাণ নেবেন আপনারা।
জি
যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ, নাভির কোনো অংশ নেই, গলায় কোনো ঝুল নেই।
জি জি
আচ্ছা, খুবই চমৎকার রয়েছে। তো বাচ্চারা কোনো দর্শক ভাই নিতে চাইলে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা কাকা, আরো একটা জিনিস জানার ছিল, অনেকে বলে যে জার্সি গরুর নাকি দুধের স্বাদটা বেশি হয়, এটা কি সত্য না?
হ্যাঁ, দুধের স্বাদটা জার্সি করে তো দুধের দুধের হলে মানে ঘন হয় দুধটা।
আচ্ছা, ঘন হয়।
জি জি, মানে মোটা সাইজের কালার আসে যে, আর ঘন এবং মানে মিষ্টি হয় বেশি।
আচ্ছা আচ্ছা, মিষ্টি হয়। আচ্ছা দর্শক লক্ষ্য করবেন, জার্সি গরুর কিন্তু এগুলো বৈশিষ্ট্য।
জি আচ্ছা, দেখেন নিপুলগুলো দেখেন।
এবং নিপুলগুলো দেখাই দিই আমরা দর্শক, এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন, এই যে স্পষ্ট ভাবে কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, চারটা চার জায়গাতে রয়েছে, খুব সুন্দরভাবে আছে।
জি,
জার্সিটা যদি নিতে চায় কেমন দাম পড়বে কাকা?
এটার দাম পড়বে হলে পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার।
জি
এখানেও কি একদম হালকা কথা বলতে পারবে দর্শক?
জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবেন জার্সি গরুটা।
আচ্ছা কাকা, তো আজকে তো এই চারটাই দেখাবো আমরা নাকি?
জি জি জি,
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন কাকা।
দর্শকের উদ্দেশ্যে আমার কাছে যদি গরু নিয়ে যদি আমার ভিডিও দেখে যদি গরু নেয়, দরদাম হবে, আমাকে কিছু টাকা বুকিং করবে, ইনশাল্লাহ ওনার ভোটার আইডি কার্ডে দুই পাশে ছবি তুলে আমাকে পাঠাবে এবং ওনার বাসায় যা নামাই দেবে, টাকা নিয়ে আসবো।
আচ্ছা, এই সুযোগ সুবিধাটা রাখবেন।
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু নিজ মুখে দিয়ে দিবেন।
আমার mobile number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাই গরুগুলো নিতে পারবে।
জি জি,
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।